তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান army র তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, সকলেই তোমরা কিন্তু এখানে একদম ফ্রিতে কিন্তু আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে আবেদন করার পর কোনো রকম তোমাদের কিন্তু এখানে লিখিত পরীক্ষা এবং ফিজিক্যাল কিন্তু দিতে হবে না। তো তোমাদের এখানে মাঠ এবং এক্সাম কিন্তু নেওয়া হবে না। তাহলে তোমাদের এখানে সিলেকশানটি কীভাবে করানো হবে তারও ডিটেলস কিন্তু আমরা এখানে আলোচনা করব। অনেকেই তোমরা এখানে কমেন্ট করতে পারো যে আমাদের এখানে মাঠ এবং এক্সাম যদি না নেওয়া হয় তাহলে এখানে সিলেকশানটি কীভাবে করানো হবে। তো তারও ডিটেলস কিন্তু আমরা এখানে আলোচনা করব। এবং তোমাদের এখানে বলে রাখি, তোমাদের কিন্তু এখানে পিটি যে নেওয়া হবে না, তার সঙ্গে সঙ্গে পিএসটিও কিন্তু নেওয়া হবে না। অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট যে তোমাদের চেক করা হয়, হাইট চেস্ট যে তোমাদের মেজারমেন্ট করা হয়, তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম হাইট চেস্টও মেজারমেন্ট করা হবে না। তো যার যত সেন্টিমিটারই হাইট তোমাদের হয়ে থাক না কেন, তোমরা কিন্তু এখানে সকলে আবেদন করতে পারবে। যাদের এখানে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট রয়েছে তারাও আবেদন করতে পারবে। একশো বাহান্ন সেন্টিমিটার হাইট হলেও কিন্তু এখানে আবেদন করতে পারবে, কিংবা একশো পঞ্চাশ সেন্টিমিটারের নিচেও যদি কারো হাইট হয়ে থাকে তাহলেও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো দেখো আমরা কিন্তু এখানে অফিসিয়ালি যে তোমাদের Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটা কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এলিজিবিলিটি। তো এখানে বলা হয়েছে অবশ্যই এখানে আবেদন করার জন্য ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতীয় নাগরিক হতে হবে এবং বয়সের কথা বলা হয়েছে মিনিমাম বয়স বলা হয়েছে কুড়ি বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে সাতাশ বছর। তো যাদের এখানে কুড়ি থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি রয়েছে সেই ফিজিক্যাল অ্যাক্টিভিটির কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে the minimum physical standard that a candidate must acquire before joining training academy are as follow. তো তোমরা যখন এখানে তোমাদের এখানে বলা হয়েছে যখন তোমাদের সিলেকশানটি হয়ে যাবে, যখন তোমরা ট্রেনিং একাডেমিতে যাবে, তো তোমাদের কিন্তু ট্রেনিংটি আইএমএ দেহরাদুনে তোমাদের ট্রেনিং হবে। তো যখন তোমরা ট্রেনিং করতে যাবে, যখন তোমার ট্রেনিং শুরু হবে, তো তোমাদের কিন্তু এই অ্যাক্টিভিটিগুলি কিন্তু ফলো করতে হবে, তারই কথা বলা হয়েছে। প্রত্যেক দিন তোমাদের কিন্তু এখানে two point four kilometre running করতে হবে, তার জন্য তোমাদের কিন্তু এখানে দশ মিনিট তিরিশ সেকেন্ড টাইম দেওয়া হবে। এরপর এখানে বলা হয়েছে তোমাদের পুল আপ রাখা হয়েছে, পুশ আপ রাখা হয়েছে, তো সমস্ত রকমের ডিটেলস তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এই অ্যাক্টিভিটিগুলি সমস্ত রকমের যে ডিটেলস দেওয়া হয়েছে, তো তোমাদের কিন্তু এইগুলি ট্রেনিং একাডেমিতে তোমাদের কিন্তু এখানে করানো হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ আবেদন করার জন্য তোমাদের এখানে যোগ্যতার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কোর্স করা থাকতে হবে, কিংবা যাদের এখানে ফাইনাল ইয়ারে তোমরা রয়েছো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে।
এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। তো তোমাদের সিভিলের জন্য টোটাল কিন্তু এখানে আটটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো সিভিলের জন্য বিভিন্ন এখানে তোমাদের স্ট্রিম দিয়ে দেওয়া হয়েছে। তো এই সব স্ট্রিমের মধ্যে যে কোনো একটি স্ট্রিমে যদি তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এখানে নিচে বলা হয়েছে কম্পিউটার সায়েন্স। তো কম্পিউটার সায়েন্সের জন্য টোটাল তোমাদের ছয়টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের স্ট্রিম বলা হয়েছে, যেরকম এক নম্বর স্ট্রিম বলা হয়েছে যদি তোমাদের কম্পিউটার সায়েন্সে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করা থাকে তাহলে আবেদন করতে পারবে, অথবা তোমাদের এখানে কম্পিউটার সায়েন্স কিংবা নিচে বলা হয়েছে কম্পিউটার টেকনোলজি, নিচে বলা হয়েছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং তোমাদের যদি করা থাকে তাহলে আবেদন করতে পারবে, অথবা এখানে বলা হয়েছে three D animation and graphics computer science যদি তোমাদের করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো বিভিন্ন রকমের তোমাদের কিন্তু এখানে ইঞ্জিনিয়ারিংয়ের যে স্ট্রিম রয়েছে সেই স্ট্রিম দিয়ে দেওয়া হয়েছে। তো বিভিন্ন রকমের স্ট্রিমের মধ্যে যে কোনো একটি স্ট্রিম যদি তোমাদের করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর দেখো নিচে বলা হয়েছে ইলেকট্রিক্যাল। তো তোমাদের এই স্ট্রিমে টোটাল দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, নিচে বলা হয়েছে ইলেকট্রনিক্স। তো তোমাদের ইলেকট্রনিক্সের জন্য বলা হয়েছে ছয়টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের ভ্যাকেন্সির ডিটেলসগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তো সবার নিচে দেখো তোমাদের কিন্তু টোটাল এখানে বলা হয়েছে তিরিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে আবেদন করার পর যে তোমাদের বললাম যে তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা এবং তোমাদের ফিজিক্যাল নেওয়া হবে না, তো তার জন্য তোমাদের কিন্তু সিলেকশন প্রসেস দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের কিভাবে সিলেকশন করানো হবে যদি তোমাদের এখানে লিখিত পরীক্ষা এবং মাঠ যদি না নেওয়া হয়। তো দেখো এখানে প্রথমে বলা হয়েছে তোমরা যারা আবেদন করবে, তো আবেদন করার পর তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু শর্ট লিস্টেড করানো হবে। যেখানে তোমরা আবেদন করবে তো তোমাদের সেখানকার হেডকোয়ার্টারে কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেটা কিন্তু শর্ট লিস্টেড করানো হবে। শর্ট লিস্টেড করার পর যারা তোমরা সিলেক্ট হবে তো তাদের কিন্তু তোমাদের এসএসবি ইন্টারভিউয়ের জন্য পাঠানো হবে। তো তোমাদের যে এসএসবি ইন্টারভিউ হবে তোমাদের কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে duration of S S B interview is five days. তো তোমাদের কিন্তু এখানে পাঁচ দিনের কিন্তু এসএসবি ইন্টারভিউ হবে, এসএসবি ইন্টারভিউ টেস্ট নেওয়া হবে। তো তোমরা যারা এসএসবি ইন্টারভিউ যারা ক্লিয়ার করবে তো তাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেল যারা ফিট হবে তো তাদের কিন্তু একটি তোমাদের ফাইনাল একটি মেরিট প্রকাশ করা হবে। তো সেই মেরিটে যাদের নাম থাকবে তো তাদের কিন্তু এখানে বলা হয়েছে আইএমএ দেহরাদুন অর্থাৎ ইন্ডিয়ান মিলিটারি একাডেমি দেহরাদুনে তোমাদের কিন্তু ট্রেনিংয়ের জন্য পাঠানো হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু ট্রেনিংয়ের কথা বলা হয়েছে। তো ট্রেনিংয়ের ডিউরেশন বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে টুয়েলভ মান্থ অর্থাৎ এক বছরের তোমাদের কিন্তু এখানে ট্রেনিং হবে, তারই কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু র্যাঙ্কের কথা বলা হয়েছে যে তোমাদের কোন র্যাঙ্কে নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের কিন্তু এখানে লেফটেন্যান্ট র্যাঙ্কে কিন্তু নিয়োগ করা হবে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তারপর তোমাদের কিন্তু এখানে লেফটেন্যান্ট র্যাঙ্কের পর তোমাদের ক্যাপ্টেন র্যাঙ্ক দেওয়া হবে, প্রমোশন দেওয়া হবে। এরপর মেজর, লেফটেন্যান্ট কর্নাল, তারপর কর্নাল, টিএস, কর্নাল, ব্রিগেডিয়ার। তো এইভাবে তোমাদের কিন্তু যে প্রমোশন সে প্রমোশন দেওয়া হবে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের র্যাঙ্ক অনুযায়ী তোমাদের কিন্তু এখানে যে বেসিক পে রয়েছে বেসিক পের সঙ্গে আদার্স অ্যালাউন্সের কথাও নিচে তোমাদের কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে লেফটেন্যান্ট র্যাঙ্কের জন্য লেভেল দশের বেতন দেওয়া হবে। বেসিক পে বলা হয়েছে ছাপ্পান্ন হাজার একশো থেকে তোমাদের বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো করে প্রতি মাসে কিন্তু বেতন পাবে। এরপর যখন তোমাদের ক্যাপ্টেন র্যাঙ্কে যখন তোমাদের প্রমোশন দেওয়া হবে, তো ক্যাপ্টেন র্যাঙ্কের জন্য লেভেল দশের বি তোমাদের বেতন দেওয়া হবে। বেসিক পে বলা হয়েছে একষট্টি হাজার তিনশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে এক লাখ তিরানব্বই হাজার নয়শো করে প্রতি মাসে বেতন পাবে। তো তোমাদের এইভাবে বিভিন্ন পোস্টের অর্থাৎ র্যাঙ্ক অনুযায়ী তোমাদের কিন্তু এখানে যে স্যালারি, সেই স্যালারি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে আদার্স যে অ্যালাউন্স রয়েছে সেই আদার্স অ্যালাউন্স ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন অ্যালাউন্সগুলি দেওয়া হবে। যেরকম এখানে বলা হয়েছে ইউনিফর্ম অ্যালাউন্স তোমাদের দেওয়া হবে, ট্রান্সপোর্ট অ্যালাউন্স দেওয়া হবে। এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে যে চাইল্ড এডুকেশনাল যে তোমাদের অ্যালাউন্স রয়েছে সেই অ্যালাউন্স দেওয়া হবে। তো বিভিন্ন রকমের যে অ্যালাউন্স একটি অফিসারকে যে বিভিন্ন রকমের অ্যালাউন্স দেওয়া হয়, তো সেই সমস্ত রকমের অ্যালাউন্সগুলি তোমরা কিন্তু পাবে যখন তোমাদের সিলেকশন হবে। এরপর নিচে বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন করবে। তো এখানে বলা হয়েছে applications will only be accepted online on website W W W dot join Indian army dot N I C dot in. তো তোমাদের কিন্তু অবশ্যই জয়েন ইন্ডিয়ান army র অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য যে তোমাদের অফিসিয়ালি যে লিঙ্ক সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো তোমাদের কিন্তু এখানে আবেদন করার লাস্ট ডেট তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ছয় নভেম্বর পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ছয় এগারো দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আবেদন অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে। আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু সকলে একদম ফ্রিতে কিন্তু আবেদন করতে পারবে। তো যাদের এখানে আবেদন করার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশান রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো।